যৎসামান্য বেতন তাদের কাজ করতে হচ্ছে, যা দিয়ে সংসার চালানো এক প্রকার অসম্ভব। তাই অবিলম্বে বেতন বৃদ্ধি সহ অন্যান্য দাবিকে সামনে রেখে আজ শুক্রবার মালদা জেলার ইংরেজবাজার শহরে আশাকর্মীরা বিক্ষোভ মিছিলে সামিল হলেন। আশাকর্মীদের দাবি, তাদের ন্যূনতম বেতন ছাব্বিশ হাজার টাকা করতে হবে। এছাড়া এই দিনের এই মিছিল থেকে আরও একাধিক দাবি তুলেছেন তারা। তাদের অভিযোগ, প্রতিবারই বেতন বৃদ্ধির আশ্বাস দেওয়া হয় আশাকর্মীদের, অথচ রাজ্য বা কেন্দ্র সরকারের বাজেট প্রকাশ পেতে আশাহত হন আশাকর্মীরা। এরই প্রতিবাদে কর্মবিরতি শুরু করেছেন তারা। এদিন মালদা শহরের বৃন্দাবন ময়দানে থেকে মিছিল বের হয়, সারা শহর ঘুরে রথবাড়ি মোড়ে মিছিল শেষ হয়। জানা যায় যে এই প্রথমবার নয়, এর আগেও তারা বঞ্চনার শিকার হয়েছিলেন। আর তাই তারা এবার অপেক্ষা না করেই তাদের দাবি পূরণের জন্যই আন্দোলনে নেমেছেন।
অবস্থান বিক্ষোভ করতে এসেছি ইংলিশ বাজার আশাকর্মী ইউনিয়ন এবং ওল্ড মালদা আশাকর্মী ইউনিয়নের আশাকর্মীবৃন্দগণ। আজ আমরা কয়েকটা দাবি নিয়ে আজকে অবস্থান বিক্ষোভ করেছি। এর আগে পরপর আমরা প্রত্যেকের সাব সেন্টারে, পরে বিএমএস স্যারকে, পরে সিএমএস স্যারকে আমরা ডেপুটেশন দিয়ে এসেছি।
কি আপনার দাবিগুলো কি?
আমাদের চারটে অল্প বেতনে আমাদের খুব কম পারিশ্রমিকে আমাদের কাজ করানো হয়। আমরা আশা করেছিলাম যে বাজেটে আমাদের জন্য কিছু বরাদ্দ হবে, কিন্তু আমরা দেখলাম পশ্চিমবঙ্গ সরকারের বাজেটে, রাজ্য এবং স্টেটের স্টেটের এবং সেন্ট্রালের বাজেটে কোনো বাজেটেই আমাদের জন্য কিছু বরাদ্দ করলো না। তাই এবং প্রত্যেকবারই প্রতিশ্রুতি দেওয়া হয় যে আমাদের যেটুকু অনারিয়াম আছে, ইনসেন্টিভ ইনসেন্টিভগুলো আমাদেরকে ভাগে ভাগে দেওয়া হয়। এর ফলে আমরা বুঝতে পারি না যে কোন টাকা কোন খাতে বরাদ্দ আছে, সেটা আদৌ পেলাম কি পেলাম না। সেই সেই ভাগে ভাগে বেতন দেওয়াটা যাতে বন্ধ করে এবং আমাদের যে পারিশ্রমিকটা আছে সেটা খুবই স্বল্প। এই স্বল্প এই স্বল্প পারিশ্রমিকে আমাদের এই এত কাজের লোড নিয়ে কাজ করা সম্ভব হচ্ছে না। আর আমাদের কোনো মোবাইল ফোনের ফোন দেওয়া, অ্যান্ড্রয়েড ফোন দেওয়া হবে বলেছিল, কিন্তু সেই ফোন এখনও পর্যন্ত আমাদের কাছে এসে পৌঁছায়নি এবং তার রিচার্জের পয়সাও পর্যন্ত আমরা ঠিক সময়ে পাই না।
হ্যালো,
এবং তাছাড়াও কিন্তু আমাদেরকে হুমকি দিয়ে আমাদের অনলাইন কাজ করানো হচ্ছিল, যেগুলো আমাদের কাজের মধ্যেই নয়।
হ্যাঁ বলো।
আমরা শুধুমাত্র মা বাচ্চার কাজ করানো হিসেবে আমাদেরকে রিক্রুটমেন্ট না, পয়লা পয়লা মার্চ থেকে পয়লা মার্চ থেকে আমরা ধর্মঘট শুরু করেছি, কর্মবিরতি শুরু, এটা এবং এটা অনির্দিষ্ট কালের জন্য ধর্মবিরতি আরম্ভ।
আপনারা কি ধর্মঘট রাখতে চলেছেন? আপনার নাম?
আমার নাম নিবেদিতা সেনগুপ্ত চৌধুরী।
মূল বক্তব্য,
হ্যাঁ নিয়ে দিদি আজকে মিছিল হচ্ছে।
আমি।
আমরা পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের পক্ষ থেকে দীর্ঘদিন অনেক বঞ্চনা নিয়ে অনেক দিন থেকে লড়ছি। আমরা কলকাতার ধর্মতলায় এগারো বারো তারিখে ধর্ণা দিয়েছিলাম। ওখানে আমাদের স্বাস্থ্যমন্ত্রী অনেক প্রতিশ্রুতি দিয়েছিলেন। আমাদের কেন্দ্রীয় বাজেটেও কোনো কিছু বাড়ানো হয়নি, রাজ্য বাজেটেও আমরা দেখলাম যে আমাদের কিভাবে বঞ্চনার শিকার হতে হলো।
আজ আজকে কি কর্মসূচি নেওয়া হয়েছে?
আজকে আমরা যে বঞ্চনার শিকার হয়েছি তার প্রতিবাদেই আজকে আমাদের পয়লা আজকে মার্চ, আজকে থেকে আমরা লাগাতার কর্মবিরতিতে সমগ্র পশ্চিমবঙ্গের আশাকর্মীরা নেমেছি রাস্তায়। এবং আমার আমাদের দাবি যতদিন না মানা হচ্ছে, আমাদের ভাতা বৃদ্ধি থেকে শুরু করে পাস পোলিওর টাকা বাড়ানো, ফাইলেরিয়া কাজ করানো হয় আমাদের অল্প বেতনে, আর প্রতিনিয়ত আমাদের যে মা বাচ্চার কাজ তার বাইরেও আমাদের প্রচুর কাজ করানো হয় বিনা পয়সায়।
আপনার নাম?
আমার নাম ললিতা রাজবংশী।
ঠিক আছে।
আমি।